ভোরের সূর্য উঠতে না উঠতে রিমা এদিকে বাজার আনতে চলে যায়। তার সৎমা এবং তার বাবা দুজনে মিলেই ঝগড়া করে।
শোনো, ওই মেয়ের একটা ব্যবস্থা করো দেখিনি। ওর যদি একটা ব্যবস্থা না করো তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব। বসে বসে গান্ডে পিণ্ডে খাচ্ছে, কোনো কাজের দিকেতে একদমই নেই।
দুজনে একই সুরে ঝগড়া করতে করতে হঠাৎ তাদের বাড়ি ঘটক মশাই আসে। তারা দুজনেই চমকে ওঠে।
আরে ঘটক মশাই, আসুন আসুন আসুন, হঠাৎ আমাদের বাড়ির এদিকে কি কোনো খবর টবর এনেছেন নাকি? আসুন আসুন, আগে বসুন বসুন, চা মিষ্টি খান। আরে না না দাদা, আমি আসলে একটা খুশির বিষয় নিয়ে এসেছি। আপনার মেয়ের রিমার ব্যাপারে কথা বলতে এসেছি।
রিমার সৎমা তো খুশিতে যেন পাগল হয়ে যায়। তারপর ঘটক তাদেরকে সব কথাই বলল।
শোনো দাদা, পাত্রপক্ষ কিন্তু খুব সুন্দরী একটা মেয়ে চাইছে। তো আমি তো রিমাকে কখনো দেখিনি, তো আপনারা রিমাকে যদি আনেন তো একটু ভালো হয়।
তারপর রিমার সৎমা তাকে অনেক মিথ্যে কথা বলে।
আরে মশাই, আপনি অত চিন্তা করবেন না, আমাদের মেয়ে বলে কথা, অনেক সুন্দর, একদম দুধের মতো ফর্সা ধপধপে। আপনি চিন্তা করবেন না। ওরা কি কালকেই বিয়ে দিতে চায়? শুনুন, আপনি একটা কাজ করুন, আপনি কালকেই পাত্রপক্ষ নিয়ে চলে আসুন, তারপরে একবারে আমার রিমাকেও নিয়ে চলে যাবেন।
এদিকে বিয়ের দিনও ঠিক হয়ে গেল। সেই কালো কুসকুসে মেয়েটাকে কেউ দেখার প্রয়োজনও মনে করলো না। বিয়ে বাড়িতে বউ আসার উৎসব না হয়ে ঝামেলার উৎসব হচ্ছে। এই কালো কুসকুসে মেয়ে নাকি তাদের পছন্দ নয়। বেচারা রিমা বধূ বেশেই বাড়ি চলে আসে, কিন্তু তার দুর্ভাগ্য, সে তার সৎমা তাকে সেখানেও ঠাঁই দিল না। বেচারা রিমা কাঁদতে কাঁদতে জঙ্গলের ধারে চলে যায় আর সেখানে নিজের মনে কথা বলে আর কাঁদতে থাকে। সেখানে হঠাৎ একটা টিয়া পাখি আসে আর টিয়া পাখি তাকে জিজ্ঞেস করে সে কাঁদছে কেন। তাকে সব কথাই বলে। টিয়া পাখি রিমাকে বলল সে যেন জলে ডুবে। তারপর জল থেকে উঠেই দেখে সে একটা সুন্দরী রূপবতী হয়ে যায়। তারপর টিয়ার সঙ্গে সেই রিমা চিরকাল থেকে গেল।